কি হয়েছে ভাই, উঠতে পারেন নাই নাকি?
না ভাই, কায়দা নাই।
কেন উঠতে পারেন নাই?
ব্রিজ ভালো না।
ব্রিজ ভালো না?
না।
কি চান?
ভালো ব্রিজ চাই।
ভালো ব্রিজ চান?
জি।
আচ্ছা, কয়জনে মিললে ঠেলে উড়াইলেন?
দশজন।
দশজন।
দেন না ভাই, সব গাড়িগুলো আছে, কোনো গাড়ি এবার কোনো পার যাইতে পারে না।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেওড়াবুনিয়ার যে ব্রিজ, এই ব্রিজে। এটা হচ্ছে বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িচর ইউনিয়ন এবং বরগুনা সদর উপজেলার চার নং কেওড়াবুনিয়া ইউনিয়ন, এই যে সংযোগ ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সংযোগ ব্রিজে এই যে মানুষের উঠতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। এখানের যারা স্থানীয় মানুষ তারা কিন্তু বলেছেন অতি শীঘ্রই যাতে এই ব্রিজটির কাজ সম্পূর্ণ করা হয়, তাতে তাদের সুবিধা হবে। তো ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখেছেন। আমরা এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।